শালার আমার জীবনটা এম্মা শেষ হয়ে যাবি আমি জীবনে ভাবতেও পারি নাই। এই সুন্দর পৃথিবী আর এই সুন্দর পৃথিবীর যে সৌন্দর্য, এই উপভোগ থেকে যে আমি এত অল্প বয়সে বঞ্চিত হয়ে যাব আমি জীবনেও ভাবি নাই, আমি জীবনেও ভাবি নাই যে আমার জন্মদাতা যে পিতা মাতা, শালার সে আমার জীবনটা এমন নষ্ট করে দিলে। হ্যাঁ, আমি এত কষ্ট করে সবজির বাগান বানাইছি, কি সুন্দর সুন্দর বাগুন ধরেছি, ভাবিছি কি বাগুন বাগুন হবি আমি একা একাই খাবো, সারাটা জীবন খালেও আমার ফুরবি না। আর এই সৌন্দর্য জীবন আমার ধ্বংস হয়ে গেল। আমি এই কথাটা শোনার আগে মরে গেলাম না, ওই নারকেল গাছে ঠাস করে পড়ে মরে যেতাম, তাও শান্তি পাতাম। শালার আমার জীবনটা এত দুঃখময় হবি, আমি তো এমন কোনো পাপ কাজও করিনি কোনোদিন। হ্যাঁ, সকালবেলা ঘুমেতে উঠলে মানুষের উপকার ছাড়া আমি কারোর কোনো ক্ষতি করিনি। হ্যাঁ, আর আমার জীবনে এরকম দুঃখ নামিয়ে আসবি টেনশনে আমি সারা রাত ঘুম পারবার হয় নাই, আমার একটু ঘুম হয় নাই। আমার জন্মদাতা যে পিতা, সে আমার এরকম সংবাদ দিবি আমি তো ভাবতেই পারি নাই। আমার জীবনটা শেষ হয়ে গেল। আমার তো মাথায় কাজ করতেছে না। হ্যাঁ, আমার এই অল্প বয়সে আমার জীবনটা আমার ধ্বংস হয়ে যাবি। কত সুন্দর আনন্দ আহ্লাদ করে বেড়াচ্ছিলাম রে, কালকেও নামযোগ্য শুনতে গেছিলাম আমি গুরু বানাচ্ছি, আর বাড়ি এসে এমন একটা সংবাদ দিল আমার বাবা, আমি তো নিজের জীবনটাই শেষ হয়ে গেছে সংবাদ শোনার পরেই মরে গেছি আমি। আমি জীবনে শুনেছি মানুষের জীবন ধ্বংস হয়ে যায়, কলেরিয়া, ডায়রিয়া, করোনা ভাইরাস ছাড়া দলি পারে রাসায়নিকভাবে কাপড় টাপড় দিলে জীবন ধ্বংস হয়ে যায়। আর আমি ভালো মানুষ, আমার জীবনটা এমন ধ্বংস হয়ে যাবে আমি কিছুই করা পারবো না। খালি ভাবতেছি আর দেখবো যে আমার জীবনটা আমার ধ্বংস হয়ে যাবে, সুখ আহ্লাদ আনন্দ হাসি সব আমার জীবনটা নিঃশেষ হয়ে যাবে, আমার কালিমা লিপ্ত হয়ে যাবে আমার জীবনটা। আরে আমার এই স্বাদের জীবন এমন ধ্বংস হয়ে যাবে রে, আমি আগেতে জানলি আমি মরে যেতাম, নিজেই গলায় দড়ি নিয়ে মরে যেতাম। যা গাছ করতাম মহাপাপ হইতো। টেনশনে আমার মাথায় কাজ করতেছে না, মনে হচ্ছে কি আমি জ্যান্ত থেকে মৃত্যু মানুষের মতন হয়ে গেছি। আমার কোনো কিছুই ভালো লাগতেছে না, খালি ভাবতে ইচ্ছে করতেছে যে আমার জীবনটা আমার শেষ করে দিবি আমার বাবা।
রে ভাইস্তে, কি কষাল পাততে পারতে হলে আসে বসলি?
হনে যা বসলে কে? আমরা দুজন ব্যক্তি হনে বসে রয়েছে, তুমি আইলা আইলা হনে যা বসলে, কি এত কষ্ট?
কিছু মনেই করলো না আমার দুজনের। এদিকে আয়, এদিকে আয়, কাছে এসে বসো।
এদিকে এসো, দেখি কি হয়েছে শুনে দেখি। পসাল পাত্র চাইলে আইলাম মা।
কিরে, ও কথা কয় না খায়। এ ভাইস্তে,
সাধু কথা কম না কে, কি হয়েছে?
আরে এদিকে আয়, এসো।
চলো তো আমরা যাই, দেখি কি হয়েছে ওর। আসে না, আমরা দুইজন হানে আর ও আইলা হনে আসে না, কারণটা কি?
কি হয়েছে ভাইস্তে? কিরে ভাইস্তে,
কি রে পুরা নাকি?
আসলে আমরা দুজন ওখানে বসে রয়েছি, তুই না দিয়ে কি বস বস করতে করতে আইগু আসি এনে বসলি। আমার তুই দেখিসই না, এত ডাহা ডাইলাম বাইসতে তোমার, তুমি আমার দেখলেই না, কি করে বুঝলাম না কি হয়েছে তোমার। এত ডাকতেছি তুমি কোনো কথাই করছো না।
সমস্যাটা কি? কালকে একসাথে গেলাম নাম যোগ ওই তিনজন লোক, আর এখন আইলা আইলা বসে রয়েছু, হয়তো ডাকতেছি দুটি ব্যক্তি, তুমি কথাই করছো না, গার কাছে আইছি করছো কি যে তোরা আলি কোন কি হয়েছে তোমার?
কাল রাত্রি আমার বাবা বাড়ি আইছে, আমি আমার বাবা আমার যেটা সংবাদ দিয়েছে বাইশটা তুমি শুনলে কমান সুখীর, আর আমার কাছে মাঝে খুব দুঃখের, আমার জীবনটা বরবাদ হয়ে গেছে ভাই। এক কথা শুনে আমার জীবনটা বরবাদ হয়ে গেছে।
এমন ব্যাপার।
আমি মনে হচ্ছে কি ভাইস্তি এই পৃথিবীটি থাইয়েও নাই, হ্যাঁ বাস শেষ মরে গেছি আমি। আমার জন্য শ্মশানে নেওয়া লাগবে না, ওই কিছুই করা লাগবে না, আমি আপনা আপনি মরে গেছি। তুমি জানো আমার জীবনটা কি শেষ, হ্যাঁ আবার শেষ, আমি পৃথিবীতে নাই। করোনার তো বেশি বড়, আর ওই যে রাসেল ভাইপারেতে বেশি বিষাক্ত এক সাপে আমার দংশন করবা চাচ্ছে, সংবাদ পাওয়া গেছে, আমার জীবনটা শেষ। আর কে হই বাঁচাবার পারবি না, ভগবানের দূরের কথা, কে হই না, কোনো ওষুধ কেমিক্যাল কোনো আসি নাই মেডিসিন দিয়ে আমার এই বিষি আমার বাঁচাবি।
বাইসতে তাহলে গল্পটা তো বসেই শুনতে হয়। কি এমন গল্প তোমার, কসাল ধরছো থামতেছো না, কও সুখীরও না দুঃখীরও না। শুনি দেখি আগে গল্পটাই শুনি হ্যাঁ বসি। এই বয়রে ভালো করে
ভালো আই বসলাম, দেখি কি গল্প, একসাথে এলাম নাম যোগ করছি, রাত কুয়াইছো, কয় সুখীরও না দুঃখীরও না, মরিয়ে গেছি।
কও কও কও।
শুনি তোমার গল্পটা, কও তো।
আবার দেখতেছি হ্যাঁ বসে রয়েছো, আবার আমারে কেরুর খুব ঠিক পাচ্ছ না, আমরা এসে ডাকতেছি। তুমি কি হয়েছে কও তো, একটু মনটা খুলে কও তো বাইসতে।
বাইস্তে তুমি যদি আমার দুঃখের কথাটা শোনো, আমার দুঃখের কথা তুমি শুনলে কবা নাই এই শালা পাগল, আর নির্ঘাত পাগল নাই তার কাটা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব দুঃখের সাগরে ভেসে যাচ্ছে।
বিরাট ব্যাপার।
বাইশতে কালকে আমার বাবা কোয়াচ্ছে, হঠাৎ করেই আমার কাছে শুনে মিলে নাই কোনো কিছুই না, আমি অনুভবই করতে পারি না এইরকম একটা সংবাদ আমার দিবি। হ্যাঁ, আমার বাবা আমার জীবনটা আমার ধ্বংস করাতে সংবাদটা দিবি। আমি আগে জানলে বাড়ি আসতাম না, অম্মায় আর বৃন্দাবনে টিকিট কাটতাম ডাইরেক্ট ওমিন দেই খুব খেতে আর ডাইরেক্ট চলে যেতাম।
ভাইস্তে তোমার তো কথার আগা মাথা কিছুই বুঝতেছি না, কি দিয়ে কি কও, কি আসছে কি না আসছে কিছুই তো বুঝিনি। একটু ভালো করে কও তো, বাংলায় কও যাতে বুঝতে পারি, একটু সোজা করে কও, সোজা করে।
সাদা মাটা লোক, তোমার বাপ রাত্রি কি কয়ছে, ঠিক আছে, ওই কথাটা আমার কাছে খুলিয়ে কও, ঠিক আছে? এত প্যাসের কথা আমরা বুঝি নে।
আমার তো কোনোভাবেই মাথায় ঢুকতেছে না ভাইস্তে। রাসেল ভাইপারের তো বিষাক্ত, কি এমন খবর, খবরই এরকম বিষাক্ত। বাবারে বাবা, তা কও খবরটা কি কও তো ভাইস্তে, মনটা একটু খুলিয়ে কও তো, আর তো মাথাটা তো কাজ করতেছে না, ভালোই লাগতেছে না তোমার কথাটা না শুনে। তোমার বাবা কি কয়ছে খালি সেইটা কও, একবারে কও।
খুলিয়ে কও, অম্মা কও, হ্যাঁ ভালো করে কও।
বাইশতে খবর কব, রাসেল ব্যাপারটা বেশি বিষাক্ত খবর, তুমি শুনলে তুমি মরে যাবেন। এক ঠাস করে আমি বলি এমন বাইসি আছে। আমার বাবা কষছে ওই ঘুরে ঘুরে গেছিল মিয়া দেখতি, সেই ব্যক্তি বলে আমার জন্য বিয়ে ঠিক করে আসে। আমার বলে ফাল্গুন মাসের 16 তারিখে বলে আমার বিয়ে, আশীর্বাদের মধ্যে করিয়ে আয়, তারা বলে পছন্দ। বাইশতে আমার জীবনটা একেবারেই শেষ। ভাবি দাও, আমার জীবনটা একেবারেই শেষ। তুমি তো বিয়ে থা করো নাই, আমি দেখেছি মাঝে শুনেছি জীবনটা কি অভিশপ্ত, এই অভিশপ্ত জীবন আর এই অভিশপ্ত খবর দিয়ে আমার জীবনটা মনে হচ্ছে যে 16 তারিখ আসতে আসতে আমার মনে হয় শ্রাদ্ধ করা লাগবে না, আমার এরকম পরিবেশ হয়ে গেছে বাইশতে, আমি একেবারেই নাই, শেষ মরে গেছি।
না তোমার কাছে বাপু থাকা গেল না গো, আমার বউ বাড়িতে ফোন দিছিল, তোমার কাছে থাকা যাবে না, এই রোগ বিরাট রোগ, এই লোকের লোকের সীমানায় তাই সেই লোক বলে বাঁচে না, আমি চলে গেলাম।
বাইশটি
ওহো ভাইস্তে, আমি তো এর ভিতর থাকতে পারবো না, বুঝতে পারিছি আমি তো বিশাল ছোঁয়াইছে রোগ, করোনার তো বেশি ভাইরাস সারা দিনে ওইতে তোমার ধরেছে, কখন যেন আমার ধরে হেলবে নি। আমি চলে গেলাম, তুমি থাকো, তোমার এই ভাইরাসের ভিতরে আমি নাই।
শালার আমি তো কিছুই বুঝলাম না রে। আসলেই তো ওই শালাইটা আমার ছড়াইছে, তাহলে তো ওই শালা আমার এত ভালো একটা জীবন হঠাৎ করে এরকম ধ্বংস হয়ে গেল। আর বাইশতে করলো কি, আমার বিয়েই হয় নাই, খালি সংবাদ তো শুনেছি আমি। আমি এত দুঃখী, আমি বলছিলাম আমার তো দুঃখ মানে কেউ নাই, আর আমার বাইশতেও আমার তো হইলো না, ও চলে গেল বয়সে। কিসের বিয়ে? আমি আজকে টুক করে বাড়ি যায় পুটলা পুটলি গুছে নিয়ে বাড়িতে সরবো, কোনো কথা নাই, এই পৃথিবীতে টাকা থাকবো না আমি আর। আর এই শালা হাতে তো বেড়াই যাবি না, এই শালাকে আমার ভিতরে ঢুকে ঠিকই পাইছি বোধ হয়, ও বাসি দিয়ে ঠিকই পাইছে এই শুয়াইছি রোগ। আমি আর এই তলাটি আর নাই, আমি বাড়ি দিয়ে পুটলা পুটলি গুছা সুজা চলে যাবো ঢাকা। বারো না দেখো ভাই, তুই আমার থাক পাত দে, তাহলে বৃন্দাবন টিকিট কাটবো আজকে।